নমস্কার। ৮ বছর পরে আমরা আমাদের দেশ ইন্ডিয়াতে গিয়েছিলাম। এতগুলো বছরের মধ্যে আমাদের প্রাণের শহর কলকাতা অনেকটাই বদলে গেছে, বদলায়নি শুধু আমাদের বন্ধুরা। এত বছর পরও তাদের সঙ্গে দেখা হয়ে কিভাবে যে এতগুলো দিন চলে গেল তা আমরা বুঝতেই পারলাম না। আমাদের কন্যা বারবির এটা ছিল প্রায় প্রথম ইন্ডিয়া ভ্রমণ। ওর প্রায় কিছুই মনে ছিল না ইন্ডিয়া সম্বন্ধে যখন সে এই দেশে চলে আসে। ওর দারুণ ভালো লেগেছে ইন্ডিয়া, তাই আজ থেকে আমরা শুরু করলাম ইন্ডিয়া ভ্রমণের সেই দারুণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। প্রায় ৮ বছর পরে আমরা কলকাতায় যাচ্ছি এবং যাচ্ছি দুর্গাপূজার সময়। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, বোর্ডিং পাস তো আগেই পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি আমাদের গেটে, যেখান থেকে আমাদের বোর্ড করতে হবে, সেটা হচ্ছে D22। তো আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে 6:15 সকাল। এখান থেকে আমরা মন্ট্রিয়াল যাচ্ছি প্রথমে, তারপর মন্ট্রিয়াল থেকে দুবাই, দুবাই থেকে কলকাতা। তো বারবির কাছে এটাই প্রথম দুর্গাপূজা, ওর কিছুই মনে নেই কলকাতা সম্বন্ধে বা ইন্ডিয়া সম্বন্ধে। তো she is very excited, আমরাও কম এক্সাইটেড নই অ্যাকচুয়ালি। বোর্ডিং পাস এসে গেছে, এইবার আমরা এই লাইনে দাঁড়াবো। 6:15টার ফ্লাইট, অলরেডি প্রায় 6টা বাজতে 10, এখন বোর্ডিং শুরু হচ্ছে। আমাদের বোর্ডিং চলছে, পাসপোর্ট চেকিং আর বোর্ডিং পাস স্ক্যান হচ্ছে। এবার আমরা ফ্লাইটে উঠব। দুর্গা পূজার আনন্দে আমরা এখন দৌড়চ্ছি কলকাতার দিকে। আমরা ফ্লাইটে উঠছি। জয় মা তারা। Hello, hi. ফ্লাইটে আমরা বসে পড়েছি, এখন আমরা মন্ট্রিয়ালের দিকে যাচ্ছি। ফার্স্ট ফ্লাইট এটা, আমাদের 1.5 ঘন্টা মতন লাগবে টরন্টো টু মন্ট্রিয়াল, তারপর ওখান থেকে দুবাইয়ের ফ্লাইট। আমরা এখন টেক অফ করছি টরন্টো থেকে মন্ট্রিয়াল, ভোর 6:30টার মতন বাজে। জয় মা তারা, জয় মা দুর্গা।
ফ্লাইটের ভেতরটা একটা মায়াবী জগৎ হয়ে গেছে, কি সুন্দর লাইটটা। সবচেয়ে আশ্চর্য লাগলো যে আমি এই 1.5 ঘন্টার ফ্লাইটে মন্ট্রিয়াল যাচ্ছি, সেই ফ্লাইটে সিনেমা দেখার জন্য যদি হেডফোন নিতে হয় তাহলে আমাকে $3.50 দিতে হবে। কি অদ্ভুত কথা, বলছে না শর্ট ডিস্টেন্সে আমরা কোনো হেডফোন প্রোভাইড করি না। আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে। তা আমরা মন্ট্রিয়ালে নামছি 7:30 নাগাদ। তা ফ্লাইটে থাকাকালীনই সূর্যোদয় হয়ে যাবে এবং কি সুন্দর লাগছে আকাশ। সূর্যোদয়ের সাথে সাথে আমাদের স্ন্যাক্স চলে এলো। স্ন্যাক কোনো একটা স্ন্যাক্স আছে একটা, আর আমি নিলাম হচ্ছে ব্ল্যাক কফি। খাওয়া যাক এখন। 10 মিনিট পরেই আমরা নামছি মন্ট্রিয়ালে ল্যান্ডিংয়ের পথে। এই এখন ল্যান্ডিং করছি মন্ট্রিয়ালে। এখন বাজে হচ্ছে সকাল 7:30। আমরা এতক্ষণ ছিলাম টরন্টোতে, মানে অন্টারিওর রাজধানী। এবার আমরা কিউবেক প্রদেশের মন্ট্রিয়াল চলে এলাম। প্লেন থেকে নামার পালা, মন্ট্রিয়ালে আমরা এবার নামছি। Thank you. টরন্টোর তুলনায় ট্রুডো ইন্টারন্যাশনাল মন্ট্রিয়াল অনেক ছোট, তাই বিশেষ হাঁটতে হবে বলে মনে হচ্ছে না। খুব কনজেস্টেড লাগছে, এত ছোট এয়ারপোর্ট তো আর এত লোকজন, খুব কনজেস্টেড লাগছে। আমাদের গেট নাম্বার 63 emirates এর, সেটা আমরা দেখে নিয়েছি। এখন আমাদের গেট নাম্বার 63-র দিকে যেতে হবে। আমাদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে গেলে পরে আমাদের বোর্ডিং পাসগুলোকে এখানে স্ক্যান করতে হচ্ছে, তাহলে দরজা খুলছে। এই আমরা অন্য টার্মিনালে চলে এলাম। এবার মন্ট্রিয়াল ট্রুডো এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল সেকশানে এলাম আমরা। ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকলাম আমরা। এখানে অনেক ডিউটি ফ্রি শপ আছে, তবে এতে আমাদের অত ইন্টারেস্ট নেই। আমাদের এখন শুধুই কখন গিয়ে কলকাতা পৌঁছবো আর কি। বারবি এবং আমাদের সবারই একটু খিদে পেয়ে গেছে, তো আমরা ভাবছি কিছু খেয়ে নেওয়া যাক। তো এখানে সাবওয়ে আছে, আরও অনেক কিছু আছে। তো সাবওয়ে দেখাতে এখন সাবওয়েতেই চলে যাচ্ছি, কিছু খেয়ে নিই নেক্সট ফ্লাইট বোর্ড করার আগে।
আমরা চলে এসেছি সাবওয়েতে, মন্ট্রিয়াল এয়ারপোর্টের ভেতরে। ওখানে বারবি বল মা, কি দিয়ে বানাবি বল, কি কি দিবি? Lettuce,
Onions,
onion, tomato, no tomato, cucumber, chicken. আচ্ছা, এখানে একটা ফটো তোলার জন্য জায়গা করে দিয়েছে দেখুন মন্ট্রিয়াল এয়ারপোর্টে। সবাই মিলে এখন এখানে ফটো তুলে নিন, একটা স্মৃতি থেকে যাবে মন্ট্রিয়ালের। কি সুন্দর এখানে পিয়ানো রেখে দিয়েছে দেখুন, বারবির বান্ধবী কি সুন্দর এখানে পিয়ানো বাজাতে বসে গেছে। বাজা মা। আমাদের সেকেন্ড ফ্লাইট মন্ট্রিয়াল থেকে dubai emirates এর, তার বোর্ডিং শুরু হয়েছে। বিশাল বড় লাইন হচ্ছে। এবার পাসপোর্ট স্ক্যান আর বোর্ডিং পাস স্ক্যান হবে। আমাদের বোর্ডিং পাস পেয়ে গেলাম, নতুন বোর্ডিং পাস, এমনকি dubai য়ের হোটেল ভাউচার সব কিছু দিয়ে দিল। এবার আমরা বোর্ডিং করতে যাচ্ছি। এই আমরা ফ্লাইটের সামনের দিকেই আমাদের সিট আছে, বুঝলে, আমাদের সামনের দিকেই সিট আছে, তাই জন্য বিজনেস ক্লাস দিয়ে ঢোকাচ্ছে।
বাট আমরা বিজনেস ক্লাস।
আমরা কোনো বিজনেস ক্লাসে যাচ্ছি না, আমরা ইকোনমি ক্লাসেই যাচ্ছি। আমরা ফ্লাইটে আমরা আমাদের জায়গায় বসে পড়েছি, বোর্ড করে ফেলেছি। এখন dubai য়ের দিকে আমরা যাচ্ছি। emirates এর ফ্লাইটে আমরা বোর্ড করে দিয়েছি,
এই দুটো ব্যাগ পেয়েছে বারবি।
পুরো ভর্তি একদম, কোনো জায়গা কোনো ফাঁকা নেই। 10:30টায় ছাড়বে, 10:15, ওই 4টে 4টে 10:30। বারবিকে আবার দিয়ে গেল আঁকার সমস্ত জিনিস, সমস্ত কিছু দিয়ে গেল যে সময় কাটাও। প্রচুর সিনেমা আছে, বারবি আমাদের সবারই সময় কেটে যাবে। এখন টানা 12.5 ঘন্টার ফ্লাইট আমাদের। আমরা পৌঁছবো কালকে dubai টাইম সকাল 6:30, কাল টাইম 10:30-তে ফ্লাইট ছাড়লো। হিসেব মতো 12 ঘন্টা 15 মিনিট লাগবে dubai পৌঁছতে। আমরা এমন একটা জায়গায় সিট পেয়েছি সেখানে পুরোটাই উইং, তাই জন্য খুব একটা কিছু দেখা যাচ্ছে না। ফটো তুলে দিল পোলারয়েড, সেটা এখন এরকমভাবে ঢুকিয়ে দিয়েছে, ফটোটা আস্তে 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 অ্যাপিয়ার হচ্ছে। আমাদের তিনজনের, আমরা সিটে বসে আছি, সে একটা ছবিও তুলে দিল।
কত রকমের জিনিসই দেখুন, আস্তে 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 ফটোটা পোলারয়েডের ফটো যেমন হয় আস্তে আস্তে আসে সেরকম একটা সুন্দর খামে করে দিল। যেখানেই 12 বছরের নিচে কিডস আছে তাদেরকেই মনে হয় এটা দিচ্ছে। একটা মেনু কার্ড ধরিয়ে দিয়ে গেল। এখানে এখন ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার সমস্ত কিছু চুজ করতে হবে আর বলে দিতে হবে যে কোনটা কি চাই। তার মধ্যে চিকেন, ল্যাম্ব সবই আছে। আমরা অবশ্য হিন্দু মিল চুজ করেছিলাম, তো সেই অনুযায়ী চিকেন, ল্যাম্ব সব কিছুই আছে এখানে। আমার নাম লেখা নন ভেজিটেরিয়ান খাবার চলে এলো। এখনও বারবি আর বাবলিকে দেয়নি এখনো পর্যন্ত। ওদেরও নন ভেজিটেরিয়ান হিন্দু মিল, কিন্তু এখনও দেয়নি। দেখা যাক এখানে খুলে কি কি আছে এর মধ্যে। যদি একই হয়, আচ্ছা এর আমার তো চিকেন,
তোমার মাটন কি করে হলো?
আচ্ছা একটা বান আছে, একটু জল,
টাকা
সালাদ, আর এখানে একটা ফলমূল আছে। আচ্ছা এবার বাবলিরটা এলো। বাবলিরটায় কি আছে? তোমারটাও নন ভেজিটেরিয়ান হিন্দু মিল। এটা কি আছে তোমার? মাটন, ল্যাম্ব আছে না? ল্যাম্ব। তারপরে বারবিকে দেবে না, বারবিকে দেবে না। আমি যেহেতু ল্যাম্ব বা মাটন খাই না, খাই না মানে হচ্ছে আমার বারণ আছে, তাই জন্য আমি আমারটা বারবিকে দিয়ে দিলাম। আমি অপেক্ষা করছি কখন চিকেন দেবে, সেই চিকেনটা আমি খাবো। সবাই বলে 35,000-এর ওপর দিয়ে যখন ফ্লাইট যায় তখন টেস্টটা নাকি নষ্ট হয়ে যায় বা কিছুটা কম থাকে জিভে, তাই জন্য মানুষ কম খায় বা খিদে কম পায়, কি হয় জানি না। আমার তো চারদিকে এখন এই যেখানে বসে আছি এত খাবারের গন্ধ যে আমার খিদেতে আর ঘুম আসছে না, ঘুম কতক্ষণে খাবো এটা ভাবছি। চলে এলো ওয়াইন, শ্যাম্পেন, তারপরে ফ্রুট জুস, কোল্ড ড্রিঙ্কস, সমস্ত কিছু। বারবিদের এখনো খাওয়াই শেষ হয়নি। তো বারবির যে খাবার সেটা কিন্তু এখনো দেয়নি, কখন দেবে জানি না। দেখা যাক এখান থেকে কি খাওয়া যায়। ফ্রুট জুস কি আছে সেটা দেখি। বারবির খাবারটা দিয়ে গেল, আমাকে বললো চিকেন না ল্যাম্ব, আমি বললাম চিকেন। কিনুয়া স্যালাড, যা বাড়িতে কোনোদিনও খাই না, আজকে খাবো। পুডিং দিয়ে গেছে, আর সঙ্গে দিয়ে গেছে, আমি চাইলাম অবশ্য, সেটা হচ্ছে অ্যাপেল জুস। এছাড়া ওয়াইন ছিল, শ্যাম্পেন ছিল, সবই ছিল, কিন্তু ওগুলো আমরা খাই না, তাই জন্য অ্যাপেল জুস নিলাম। আমরা ফ্লাই করছি প্রায় 2 ঘন্টা হলো, হ্যাঁ 2 ঘন্টা 10 মিনিটের মতো হলো আমরা ফ্লাই করছি, মানে মন্ট্রিয়াল থেকে ছেড়েছি। এই মুহূর্তে আমরা এখানে ম্যাপ অনুযায়ী আমরা আটলান্টিক পেরোচ্ছি। তো আটলান্টিক পেরোতে প্রায় 6 ঘন্টা মতো লাগে, তার মধ্যে 2 ঘন্টা চলে গেছে, মানে আরও 4 ঘন্টা হলে পরে আমরা ইউরোপ গিয়ে পৌঁছবো। প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, তাই একটু ঘুমাই। সারা রাত তো সেরকমভাবে ঘুমানো হয়নি। খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতেই দেখছি সন্ধে হয়ে আসছে, আর ম্যাপে দেখলাম ডাবলিন, অর্থাৎ ইউরোপে ঢুকে গেছি আমরা, মানে আটলান্টিক ক্রস করে গেছে। তবে এখনও বাইরে আলো আছে, সন্ধে 6টা বাজে প্রায় এখানে। এখন আমাদের ফ্লাইটের ভেতরে এখন এই অবস্থা। এবার আস্তে আস্তে আমরা রাতের দিকে এগোচ্ছি। আমরা এই মুহূর্তে ইউরোপ ঢুকলাম আটলান্টিক ক্রস করে। দেখুন, একদিকে সূর্যোদয়, সরি একদিকে সূর্যাস্ত হচ্ছে আর একদিকে সন্ধে নেমে আসছে। আমরা এই মুহূর্তে ইংল্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি। এখন পুরোপুরি রাত হয়ে গেছে। আমরা যেই এই জায়গাটায় বসেছি ঠিক এর সামনে একটা ছোট্ট প্যান্ট্রি আছে। এখানে এখন সেলফ সার্ভিস হয়ে গেছে। আমি এখানে আসছি মাঝে মাঝে, কলা, বিস্কিট, চিপস যা আছে খাচ্ছি, জল খাচ্ছি, নিজের মতো করে নিচ্ছি, আবার চলে যাচ্ছি। মোটামুটি এদের সঙ্গে এখন একটা কথাবার্তা বলতে বলতে এদের মেশিন কোথা দিয়ে কি খুলতে হয়, কোথায় কি আছে বুঝে পেয়েছি। ল্যাবরেটরিটা কিন্তু খুবই পরিষ্কার আছে, কিছুক্ষণ পরে পরে এরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। তবে খুবই ছোট, তবে অনেকগুলো আছে, পিছনে দুটো, মধ্যখানে দুটো, এরকম করে মোটামুটি একটা লোক দাঁড়াবার মতন জায়গা। পিৎজাটা এতক্ষণে পেলাম, এবার পিৎজাটা আমরা খাবো। অলরেডি বারবিদের পিৎজা খাওয়া হয়ে গেছে। আমরা অলরেডি ইউরোপ থেকে এশিয়ায় ঢুকে গেছি। এই মুহূর্তে যে ফ্লাইটের ম্যাপটা দেখাচ্ছিল তাতে দেখলাম আমরা টার্কি পার করে আমরা এশিয়াতে ঢুকে গেছি। এখনও আমাদের প্রায় 3 ঘন্টার জার্নি আছে, তো তার মধ্যে আবার আরেকবার খেতে দেবে। এখন বাইরে ঘুটঘুট করছে অন্ধকার। dubai তে যখন আমরা নামবো তখন dubai তে সকাল 6:05। খুব এক্সাইটেড লাগছে, এত বছর পরে এশিয়াতে ঢোকা, তারপরে কিছুক্ষণ পরে ওখানে ঘুরে ফিরে আমরা কলকাতায় নামবো। জয় মা দুর্গা। dubai য়ের ডিস্টেন্স দেখাচ্ছে 1329 মাইলস।
আরও 2 ঘন্টা 41 মিনিট আছে, ওই সকাল 6টা 2 মিনিটে আমরা dubai ল্যান্ড করবো। dubai আসতে আর 2.5 ঘন্টা মাত্র বাকি। এই সময় আবার খাবার দিল, লেখা আছে হিন্দু নন ভেজিটেরিয়ান মিল, কিন্তু দিয়ে গেছে কী সব জিনিস বোঝা যাচ্ছে না। পুরো এয়ারলাইন্সে মানে পুরো ফ্লাইটটাতেই খাওয়া অতি জঘন্য, মানে কোনো খাওয়াই ভালো না, একদমই একদমই ভালো না। যেরকম আমরা ভিডিওতে দেখেছিলাম বা সেরকম কোনো কিছুই সেরকম হচ্ছে না। এর থেকে এয়ার ইন্ডিয়া এলে পরে অনেক খাবার দাবার অনেক ভালো থাকে। আমার মিলটা এবার দিয়ে গেল, সেই মিলটার মধ্যে একটুখানি ডিম আছে। সে অদ্ভুত একটা ব্যাপার, এরা বলছে সব গোলমাল হয়ে গেছে, কাকে কোনটা দিয়েছে, কার নামে কি লেবেলিং হয়েছে, বলছে আপনারা গিয়ে কমপ্লেন করুন। আরে কমপ্লেন করে হবেটা কি, খেতে পাচ্ছি না এমন সব খাবার দিয়েছে। আর খাবারের টেস্ট তো সেই রকম বাজে, এত বাজে খাবারের টেস্ট আমি ভাবতেই পারি না emirates এর মতন এয়ারলাইন্সে হবে। বাবলি এতটাই রেগে গেছে কোনো খাওয়াই খাচ্ছে না, বলছে আপনারা নিয়ে চলে যান। এখনো সূর্যোদয় হয়নি, এখনো হবে হবে করছে, আর কিছুক্ষণের মধ্যেই হবে। আমরা নামতে নামতে আর 15 মিনিট, তার মধ্যে আশা করি সূর্যোদয় হয়ে যাবে, তাই তো Barbie? You are excited about Dubai? কি গো, ঘুম পেয়েছে তোমার? আমাদের 12-12.5 ঘন্টার জার্নি সমাপ্ত হতে চলেছে মন্ট্রিয়াল থেকে dubai. নিচে নেমে এসে গেছি, এই এখনই ল্যান্ড করবে। আর বাইরে টেম্পারেচার দেখাচ্ছে 30 ডিগ্রি, আর আমরা এসছি 10 ডিগ্রি থেকে। বোঝাই যাচ্ছে বাইরে বেরিয়েই কীরকম অবস্থা হবে। তাই যাই হোক, দারুণ একটা এক্সাইটমেন্ট। আমরা কলকাতার মানে ইন্ডিয়ার খুবই কাছে চলে এসেছি। আবার রাত 2টো এখান থেকে ফ্লাইট, ততক্ষণ পর্যন্ত আমরা dubai শহর ঘুরবো, হোটেলে থাকবো, খাওয়া দাওয়া করবো। আর সর্বোপরি কথা, সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আজকে ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেট ম্যাচ এসেছে এখানে। dubai এসে গেলাম, dubai তে ডিবোর্ডিং চালু হয়ে গেছে। বাইরে বাইরে নামাচ্ছে একদম রানওয়েতে। অনেকদিন পরে এরকমভাবে প্লেন থেকে বেরোচ্ছি।
I'm sorry, dear.
গরমের হালকা প্রথম, হ্যাঁ কি গরম রে ভাই, 33 ডিগ্রি টেম্পারেচার এই সকাল 6:30টাতেই। বাস দাঁড়িয়ে আছে আমাদের জন্য। অনেক দিন বাদে এইরকমভাবে প্লেন থেকে নামলাম।
চলো ওঠো। প্রায় 12 মিনিট ফ্লাইট থেকে নামবার পরে প্রায় 12 মিনিট ধরে এয়ারপোর্টের চারপাশে, রানওয়ের চারপাশে ঘুরিয়ে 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 এতক্ষণে আমাদের এখানে নিয়ে এলো। এবার এখানে আমাদের পাসপোর্ট চেকিং হবে, তারপরে আমরা আমাদের হোটেলে যাব। dubai কানেক্টের মাধ্যমে আমরা যে হোটেল পেয়েছি সেই হোটেলেই উঠবো আমরা এখন গিয়ে। আর যেহেতু ক্যানাডিয়ান পাসপোর্ট, তাই জন্য আমাদের এখানে আর ভিসার কোনো প্রবলেম নেই, কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভাল ভিসা, তো সেটাও হয়ে যাবে এখন। dubai এয়ারপোর্টের মধ্যেই ভালো লাগছে, বাইরে যেই বেরিয়েছিলাম ছ্যাঁকা লাগছে, এত গরম। এখনও পর্যন্ত dubai কানেক্ট খুঁজে বেড়াচ্ছি, dubai কানেক্ট পাইনি। আচ্ছা, এই লিফট পেয়েছি, এটা ওয়ান ডাউন, তারপরে ওখানে ইমিগ্রেশন, তার পাশেই dubai কানেক্ট। আমাদের ইমিগ্রেশন হয়ে গেল, আমরা এখন যাচ্ছি dubai কানেক্টে। তো এক্সিট নাম্বার 3 দিয়ে আমাদের বেরোতে হবে এখন। dubai কানেক্ট পেয়ে গেছি, এখান থেকে আমরা হোটেল ভাউচার দেখি আমরা হোটেলে যাব। এখানেই বাস আসবে, আমাদের পিক আপ করে নিয়ে যাবে। পেয়েছো ভাউচারটা? বার করবে তো? বসতে না বসতেই আমাদের কপথ্রন হোটেলের থেকে পিক আপ বাস চলে এসেছে। এখন আমরা বাসে করে হোটেলে যাব। হোটেল থেকে একটু বিশ্রাম টিশ্রাম করে তারপর আমরা dubai ঘুরতে যাব। আজকে আবার ভারত পাকিস্তান ম্যাচ করে আমরা রওনা দিয়ে দিলাম। বলল এয়ারপোর্ট থেকে বাসে করে হোটেল পৌঁছাতে 5 মিনিটের মতন সময় লাগবে। হোটেলে ঢুকে গেলাম, এবার চেকিং করব। dubai পৌঁছে গেলাম। dubai পৌঁছে গিয়ে আমরা হোটেলে চেকিং করলাম। তো প্রথম ব্লগটা আমরা এইখানেই শেষ করছি, নচেত বিশাল বড় হয়ে যাবে। এটাই অন্তত আধ ঘন্টার ওপরে হবে ব্লগটা। টরন্টো, তারপরে মন্ট্রিয়াল, মন্ট্রিয়াল থেকে dubai, এরপরে শুরু হবে dubai bhraman। Dubai এরপরে হোটেলটা যেটা দেখাবো, তারপর হোটেলের খাওয়া দাওয়া, তারপর হোটেল থেকে বেরিয়ে কিছুটা bhraman, তারপরে আবার শুরু হবে আজ রাত্রিবেলা dubai থেকে কলকাতা। আর তারপর তো কলকাতায় পুজো আচ্চা সমস্ত কিছু দেখানো শুরু হবে। আমাদের সঙ্গে থাকুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকুন। জয় মা দুর্গা।